শ্রেণীটা আছে কত? জিরো থেকে থার্টি, মানে জিরো থেকে তিরিশ পর্যন্ত দুইজন পরিসংখ্যা, তিরিশ থেকে ষাট তিনজন, ষাট থেকে নব্বই পাঁচজন, নব্বই থেকে একশো কুড়ি দশজন, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ তিনজন, একশো পঞ্চাশ থেকে একশো আশি পাঁচজন, একশো আশি থেকে দুইশো দশ দুইজন। ঠিক আছে, এটা হলো পরিসংখ্যাটা। আচ্ছা, এবার আমাদের নির্ণয় করতে হবে গড় এবং বেদমান। ঠিক আছে, তো গড় নির্ণয়ের যে সূত্র সেটা হলো এটা। গড় নির্ণয়ের সূত্রটা আমরা জানি, গড় সমান সমান কি এই সূত্র, এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে, কেমন? এটা হলো গড় নির্ণয়ের সূত্র, এই যে সূত্রটা। ঠিক আছে, এই সূত্রটা কি আছে? গড় মানে এক্স বার সমান সমান কত? A plus summation F I D I divided by summation F I into H. এটা হলো গড় নির্ণয়ের সূত্র। তাহলে সামেশন কি আছে এখানে? F I D I divide by F I into H, A plus. তাহলে এখানে সরি পরে এরপর হলো কি ভেদমান। ভেদমান মানে কি সিগমা স্কোয়ার। ভেদমানকে কি দ্বারা চিহ্নিত করা হয়? সিগমা স্কোয়ার। ঠিক আছে, তো সিগমা স্কোয়ার সমান সমান কি summation F I D I square divided by summation F I minus F I D I divided by summation F I square পুরোটা ইন্টু কত? এইচ স্কোয়ার। ঠিক আছে, এটা হলো সূত্র। তাহলে এই সূত্র অনুযায়ী যেসব টার্মগুলো দরকার, যেসব টার্মগুলো দরকার সেগুলো আমরা এখানে লিখুন, কেমন? তাহলে আমরা এখানে প্রথম অঙ্কটার মধ্যে যা দেওয়া আছে, প্রথমে কি দেওয়া আছে? শ্রেণী। এখানে লিখুন বলে আমরা শ্রেণীটা, কেমন? এখানে কি লিখুন প্রথমে? শ্রেণী। তাহলে প্রথমে শ্রেণীটা লেখা এখানে, প্রথমে এখানে যেটা দেওয়া আছে শ্রেণী, এটা এখানে লিখুন বলে আমরা কি শ্রেণী, কেমন? প্রথমে লিখুন হলো শ্রেণী। তো শ্রেণী কত আছে এখানে? জিরো থেকে তিরিশ, এই যে এটা লিখতেছি জিরো থেকে তিরিশ, তারপরে আছে কত? তিরিশ থেকে ষাট, তারপরে ষাট থেকে নব্বই, এরপরে কত আছে? নব্বই থেকে একশো কুড়ি, এরপরে আছে হলো একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ, এরপরে আছে হলো একশো পঞ্চাশ থেকে একশো আশি, এরপরে আছে হলো একশো আশি থেকে দুইশো দশ। এটা হলো শ্রেণীটা, কেমন? এবার এরপরে লেখা হলো কি পরিসংখ্যা। পরিসংখ্যাকে লেখা হলো এফ দ্বারা, এফ আই। পরিসংখ্যাকে কি দ্বারা লেখা হয়? F I.
F I
তাহলে পরিসংখ্যাটা আমরা লিখতেছি, পরিসংখ্যা কত আছে? প্রথমটা আছে কত? দুই, এই যে তিরিশ থেকে জিরো থেকে তিরিশের মধ্যে দুই, এরপরে আছে হলো তিন, এরপরে আছে হলো পাঁচ, এরপরে আছে হলো দশ, এরপরে আবার তিন, এরপরে পাঁচ, এরপরে আছে কত? দুই। পরিসংখ্যাগুলো আমরা লিখলাম, কেমন? এরপরে কি লিখুম আমরা এখানে? এরপর লিখুম হলো মধ্যবিন্দু, কেমন? মধ্যবিন্দুকে লেখা হলো এক্স আই দ্বারা। এটা কি দ্বারা লেখা হয়? X I.
X I
X I মানে কি? মধ্যবিন্দু। মধ্যবিন্দু কার মধ্যবিন্দু এখানে?
seven
zero থেকে তিরিশ এর মধ্যবিন্দু, মানে এর মাঝখানের বিন্দু। মধ্যবিন্দু মানে কি? মাঝখানের বিন্দু। তাহলে জিরো থেকে তিরিশের মাঝখানে কত আছে?
fifteen
ফিফটিন, পনেরো, জিরো থেকে তিরিশের মাঝখানে আছে কত?
পনেরো
পনেরো, কেমন? তাহলে এখানে আমরা লিখবো হলো পনেরো, মাঝখানের বিন্দুটা, কেমন? আচ্ছা, এবার তিরিশ থেকে ষাট এর মাঝখানে কত আছে?
forty five
forty five, এখানে লিখবো হলো কত? Forty five.
Forty five,
এরপরে ষাট থেকে নব্বই seventy five, ষাট থেকে নব্বই আছে হলো সেভেন্টি ফাইভ।
seventy five
seventy five,
এরপরে
একশো পাঁচ
একশো পাঁচ পাঁচ
একশো পাঁচ, একশো পাঁচ, এরপরে কত?
একশো একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ, এরপরে দেড়শো থেকে একশো আশির মধ্যে কত আছে?
one sixty five,
One six five, one six five. এরপরে
one ninety five,
হুম একশো আশি থেকে একশো এর মধ্যে আছে কত? One eight one nine five, এর মধ্যে আছে হলো ওয়ান নাইন ফাইভ।
five one nine five,
মধ্যবিন্দুটা লিখলাম, কেমন? এবার সূত্র অনুযায়ী এখানে কি আরেকটা কি দরকার আছে? ডিআই, ডিআই দরকার আছে আমাদের, কেমন? তো ডিআই সমান সমান লিখুন এখানে, এখানে লিখুন হলো কত? ডিআই। ডিআই এর সূত্রটা কি? ডিআই সূত্রটা আমাদের জানতে হবে, কেমন?
X I minus X I minus A by S.
হ্যাঁ, ডিআই সূত্রটা হলো কি? X I minus A by H, ঠিক আছে? এটা হলো ডিআই এর সূত্রটা, কেমন? ডিআই সূত্র কি? X I minus A by H. এখন এই যে এ, এ মানে কোনটা? এ বলতে আমরা এখানে কোনটা বুঝি এটা একটু বুঝতে হবে, কেমন? এ বলতে কোনটা বোঝা যায় এখানে? এ মানে হলো এখানের মাঝখানেরটা, কেমন?
মধ্যবিন্দু
মাঝখানে মাঝখানে একশো পাঁচ
এখানে মাঝখানে কি আছে? এখানে একশো পাঁচ, এই যে এটা, এটা হলো এ, এখানে লিখতে হবে এটা কি?
একশো পাঁচ
এ, এটাকে এ, এটা মনে রাখতে হবে, কেমন?
এ
এটা সমান সমান কত?
এ
এ, এটা মনে রাখতে হবে, বুঝা গেছে? তাহলে এটা আমরা কিভাবে পাইছি? মাঝখানের বিন্দুটা, কেমন? এই যে সংখ্যাগুলো আছে এখানে মাঝখানেরটা, এটাকে বলা হয় কি? এ, এটা মনে রাখতে হবে, বুঝা গেছে কথাটা? হুম। তো এটাকে একটু এভাবে ইয়ে করে দেবো, কেমন? এই এ এটা। তাহলে আমরা আবার কি করবো এখানে? এক্স I minus এ, তো এক্স আই কোনটা? এটা, এই সবগুলো হলো এক্স আই, এটা থেকে মাইনাস করুন কত?
এক
এ, এ মানে কত? একশো পাঁচ। তাহলে প্রথমে যে এটা থেকে পনেরো থেকে একশো পাঁচ মাইনাস করুন, কেমন? পনেরো থেকে একশো পাঁচ মাইনাস করুন, মাইনাস করার পরে আবার কি করুন? এইচ দ্বারা ভাগ। এইচ, এইচ মানে কত?
থার্টি
হ্যাঁ তিরিশ, মানে এগুলোর ডিফারেন্সটা, এইচ মানে হলো এটা ডিফারেন্স, এই দুইটা সংখ্যার মধ্যে ডিফারেন্স।
ডিফারেন্স
যেমন পঁয়তাল্লিশ আর পনেরো ডিফারেন্স কত আছে? পার্থক্য কত আছে?
তিরিশ
তিরিশ। তাহলে এইচ মানে হলো তিরিশ, তাহলে এইচটাও আমাদের এখানে লিখতে হবে, কেমন? হ্যাঁ, এদিকে পাশে লিখে রাখো এখানে এইচ, এখানে এইচ সমান সমান কত? তিরিশ, এটা লিখে রাখো, কেমন? আর এ সমান সমান থার্টি, এ সমান সমান থার্টি না, এ সমান সমান হলো কত? একশো পাঁচ।
পাঁচ
এগুলো কোথেকে আছে বুঝা গেছে তো?
তাহলে এবারে আমরা কি করবো এখানে, এই যে X I minus A by H, তার মানে এখানে এই যে এক্স I বলতে কত, ফিফটিন মাইনাস একশো পাঁচ,
ফিফটিন
একশো পাঁচ
একশো, তো ফিফটিন থেকে একশো পাঁচ মাইনাস করুন তাহলে কত হয়
নব্বই নব্বই
নব্বই
নব্বই। নব্বইকে আবার কত দ্বারা ভাগ করবো, তিরিশ, তিরিশ দ্বারা ভাগ করলে কত হয়, তিরিশ দ্বারা ভাগ করলে তাহলে কত হয় তিন।
তিরিশ তিন তিন
তাহলে এখানে কি বড় বড় সংখ্যা চলে এটা কি মাইনাস, তাহলে minus three হবে, এখানে হবে কত minus three.
মাইনাস মাইনাস three minus three
Same ভাবে পরেরগুলো এরকম লিখুন কেমন। তো এটা লেখা আর একটা সহজ বুদ্ধি আমি কইছিলাম কেমন, সহজ বুদ্ধিটা কি কথা দেখি, মানে এই যে এটা সোজা সোজা এখানে কত লিখবো আমরা জিরো লিখুন কেমন, এটা সোজা সোজা জিরো লিখুন, আবার নিচে লিখুন হইলো এক দুই তিন, আর উপরে লিখুন কত minus one minus two minus three.
মানে এ এ জিরো হুম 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 হুম
কথাটা বোঝা গেছে? এটা হলো সহজভাবে কেমন।
হুম
আমরা ক্যালকুলেশন করলে এই ক্যালকুলেশনটা করলে সেম এটাই আসবে, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা যখন করুন সেম এটাই হয়। তো এটা হলে আমরা কি করবো এখানে, এই যে এটা সহজভাবে করার জন্য আমরা কি করি, এটা সোজা সোজা কত লিখবো জিরো, আবার নিচের দিকে হলো এক দুই তিন, উপরের দিকে minus one minus two minus three.
হুম
এটা একদম সহজভাবে, তাহলে ক্যালকুলেশনটা করতে আর দেরি হয় না কেমন। এবার এরপরে আরেকটা কি দরকার, ডিআই স্কোয়ার আছে কেমন।
square
হ্যাঁ তাহলে এবার এখানে ডিআই, এই যে ডিআই যেটা আছে এটা কি করবো আমরা স্কোয়ার, এটা মানে স্কোয়ার করবো কেমন।
হুম
তাহলে ডিআই স্কোয়ার, ডিআই স্কোয়ার মানে এই যে এখানে এই এই যে সংখ্যাগুলো আছে এটা প্রত্যেকটা কি করতে হইব, স্কোয়ার করতে হইব কেমন। তাহলে স্কোয়ার করলে স্কোয়ার করলে মাইনাস থ্রি স্কোয়ার করলে কত nine four one zero one four nine.
nine
এটা প্রত্যেকটা কি করলাম আমরা স্কোয়ার।
square হ্যাঁ
এতটুকু বোঝা গেছে? আচ্ছা এবার এরপরে কি বাইর করবো আমরা,
মাইনাস আট মাইনাস আট
মাইনাস
স্কোয়ার করলে মাইনাসটাও প্লাস হবে তো কেমন, স্কোয়ার করলে মাইনাসটাও কি হয়
পাঁচ
plus
plus হয়, এই কারণে মাইনাসটা থাকতো না, ঠিক আছে। এরপরে আর কি দরকার আছে, এফ I DI. এবার এখানে করবো হলো কত F I DI, এই যে F I D I, F I D I বলতে এটা হলো ডিআই কেমন, আর এটা হলো এফ আই.
D I
এবারে গুণ করতে হবে কেমন, তাহলে গুণ করো, এটার সঙ্গে এটা গুণ, তাহলে কোনটার সঙ্গে কোনটা গুণ, এই যে এফ আই এর সঙ্গে ডিআই, তাহলে দুই এর সঙ্গে মাইনাস তিন গুণ কেমন, তাহলে এফ I DI করলে কত হয় মাইনাস six, তারপরটা আবারও মাইনাস সিক্স, তারপরে পাঁচের সঙ্গে minus five zero, তারপরে
minus six minus six minus five zero three
তিন একে তিন, তারপরে পাঁচ দুগুণা দশ, তারপরে
পাঁচ দশ শূন্য ছয় ছয় হুম
তিন দুগুণা ছয়। এতটুকু বোঝা গেছে? বোঝা গেছে তো? আচ্ছা এবার এরপরে এরপরে আবার কি করতে হবে এখানে,
F I D I square
হ্যাঁ F I D I square, এই যে এখানে এফ আই তারপর হলো ডিআই square কেমন।
square হুম
তাহলে এফ I D square তার মানে এটা হলো এফ আই আর ডিআই স্কোয়ার কোনটা এটা তো, এবার এই দুইটা গুণ করুন কেমন, তাহলে দুইয়ে আর কত গুণ করতে হইব নয়, তো দুই আর নয় গুণ করলে কত হয় নয় দুগুণে আঠারো, ঠিক আছে।
হুম নয় আঠারো আঠারো
হুম তারপরে
তিন তিনশো আঠারো minus
F I D square তো, তাহলে দুইয়ে নয় গুণ করলে কত হয়? আঠারো। তারপর তিনে আর চারে গুণ করলে কত? তিন চারে বারো, পাঁচ একে পাঁচ, কেমন? তারপর কত? জিরো। তিন আর তিনে গুণ করলে কত হয়? তিন আর তিনে না, তিন এক তিন।
তিনে এক
তারপরে পাঁচ আর চারে গুণ করলে কত হয়?
কুড়ি কুড়ি
কুড়ি। দুই আর কত? নয়, নয় দুগুণে আঠারো।
দুই নয়
গুণটা ঠিক আছে দেখো,
আচ্ছা
ঠিক আছে তো? আচ্ছা, এবার আমাদের এখানে এদিকে একটু লক্ষ্য রাখতে হবে, দেখো কোনটা কোনটা আমাদের যোগ করতে হবে, কেমন? কোনটা কোনটা যোগ করতে হবে এখানে দেখো, এফ I D I, তার মানে এটা যোগ করতে হবে, কেমন? F I D square এটাও যোগ করতে হইব, তারপরে এফ I square এটাও যোগ করতে হবে, কেমন? তাহলে আমাদের এই তিনটা পার্ট যোগ করতে হবে, বুঝছো তো? মানে কোনটা কোনটা যোগ করতে হবে দেখো এখানে যে সামেশন যেখানে আছে এফ I D I, তার মানে কোনটা এটা যোগ করতে হইব, F I D square তার মানে এই যে এটা যোগ করতে হইব, আরেকটা কোনটা যোগ করতে হইব?
Sigma F I F I
F I এটা যোগ করতে হইব। তাহলে এটা প্রথমে যোগ করে দেখি, এফ আইটা যোগ করো, যোগ করে যোগ করলে কত?
F I তিরিশ
তিরিশ। এগুলো দুই তিন পাঁচ দশ তিন পাঁচ দুই, এটা যোগ করলে কত হয়?
তিরিশ।
তিরিশ। তাহলে এখানে লিখতে হবে কত? তিরিশ। এটা হলো বলা হয় সামেশন এফ আই, কেমন? এটা হলো তিরিশ। তারপর আরেকটা কোনটা যোগ করতে হবে এখানে? এটা summation F I D I, এটা যোগ করলে যোগফলটা কত হয়? যোগটা করো দেখি। প্রথমে প্লাসের গুলো যোগ করবে, কেমন?
হুম
যোগ করার সময় প্রথমে প্লাসের গুলো আমি যেভাবে করতেছি সেভাবে যোগ করো। প্রথমে প্রথমে লেখো তিন, যেভাবে করতেছি লেখো তিন যোগ দশ যোগ ছয়, লেখা হয়েছে কত হয়েছে?
হুম হুম উনিশ।
উনিশ। হ্যাঁ, এরপরে বিয়োগ ছয়, হুম বিয়োগ তো বিয়োগ ছয়,
হুম
বিয়োগ আবার ছয়, বিয়োগ ছয় লেখা হয়েছে নি?
হ্যাঁ টু টু
হ্যাঁ, বিয়োগ আবার পাঁচ, টু হয়েছে না মাইনাস টু হয়েছে?
টু
টু। আচ্ছা, তাহলে সমান সমান কত হয়?
টু
টু লেখা হয়েছে এটা।
হুম
আচ্ছা, এবার এটা যোগ করো সবটি,
এটা সেভেন্টি সিক্স।
এটা যোগ করলে কত হয়? আঠারো বারো পাঁচ শূন্য, এগুলো সব যোগ করেছে তো?
হুম
তাহলে এটা হলো F I F I D I square, যোগ করলে হলো সেভেন্টি Six.
D D square six.
তাহলে এতটুকু হয়েছে।
হুম
আচ্ছা, এতটুকু করার পরে এবার আমাদের মোটামুটি কাজ শেষ, কেমন? এবার এরপরে কি কাজ করতে হবে এখানে? সূত্রের মধ্যে আমরা মানগুলো বসাবো। গড় সমান সমান তাহলে কি হবে এখানে? A plus summation F I D I by summation F I into H. তাহলে আমরা মানগুলো বসাই এখানে, মানগুলো সব বসা দেখি, বসালে কত আসে? তাহলে প্রথমে কত আছে? এ, কেমন? এ বলতে কত এখানে?
একশো সাতাইশ
একশো পাঁচ যোগ
এক আনসার একশো সাত।
যোগ, তারপর এখানে কত এফ I D I, তো এফ I D এটা কত
F I D I two
two, R summation F I হলো কত তিরিশ, আর ইন্টু এইচ এটা কত তিরিশ।
তিরিশ নিচেও তিরিশ
তাহলে এখানে তিরিশে তিরিশে কাটা দেবো কেমন, তাহলে একশো পাঁচ যোগ দুই তাহলে সমান সমান কত একশো সাত।
একশো একশো সাত।
তাহলে আমাদের অ্যান্সারটা হলো কত একশো সাত। আচ্ছা, এবার এরপরে ভেদমান, এরপরে নির্ণয় করবো হলো ভেদমান।
বেদমান
ওই ভেদমানটা লেখো এখানে আবার আগের মতো ভেদমান, ভেদমান, ভেদমানের সূত্রটা কি আছে এখানে?
summation F I
সমান সমান হলো কত summation F I D I square by summation F I minus summation F I D I by summation F I পুরোটার উপর কি আছে স্কোয়ার into কত H না H square into H square summation F I D I square কেমন।
F I D H H S O S square S
তাহলে এফ I D square কত এটা, এটা হলো কত সেভেন্টি সিক্স, তারপর হলো সামেশন এফ আই এটা কত তিরিশ মাইনাস, তাহলে এখানে summation F I D I square এটা আমরা মান বাই করছি কেমন, এটা কত করা হয়েছিল
একশো সাত না ইয়া দুই ইয়ে
না, এটা তো পুরোটা করা হয়েছে না না আচ্ছা তাহলে এটা লিখতে হবে এখানে, এখানে লেখো এখানে কত আছে, উপরে হয়েছে কত দুই, নিচে হলো তিরিশ, দুই আর নিচে তিরিশ কেমন, পুরোটার সঙ্গে কত আছে ইন্টু এইচ স্কোয়ার, এইচটা কত আছিল তিরিশ, তো তিরিশের স্কোয়ার লেখো তো।
নিচে থার্টি থার্টি
আচ্ছা তাহলে এবার এটা করো, পুরোটা করো, ক্যালকুলেশনটা করো দেখি, ক্যালকুলেশন করলে কত হয় এখানে seventy six by thirty minus four by কত আছে এখানে ফোর এটা তিরিশ নয়শো
নশো ইন্টু
ইন্টু নয়শো, নয়শো কেমন, নশো টাকা বলেছে বোঝা গেছে তো।
নশো হুম হ্যাঁ
এটাতে এটা ভাগ করলে কত হয় তিরিশ, তাহলে এটা হ্যাঁ তাহলে ছিয়াত্তরের সঙ্গে তিরিশ গুণ, ছিয়াত্তরের সঙ্গে তিরিশ গুণ করে দেখি, সেভেন্টি সিক্সের সঙ্গে তিরিশ গুণ
হুম তিরিশ দুই হাজার দুইশো
দুই হাজার দুইশো আশি বিয়োগ ষাট, ঠিক আছে, গুণ কত আছে এখানে নয়শো, এই নয়শো নয়শো কাটা যাবে কেমন।
ষাট হ্যাঁ
হুম তাহলে এটা বিয়োগ করে বিয়োগ করলে কত আসে
দুই হাজার দুইশো সেভেন্টি
হ্যাঁ টু টু ওয়ান সিক্স, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর শেষ, বুঝা গেছে নি? তাহলে এটা হলো ভেদমান, এটা হলো ভেদমান, আর এটা হলো কি গড়।
গড়।
তাহলে এটা একটা আনসার, এটা একটা আনসার কেমন।